তবে এবারে কিন্তু নজরে সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক সৌরভ পালও। ঘটনার দিন সেমিনার হলে কি ছিলেন এই সৌরভ পাল?
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
অপরাধস্থলে কি ছিলেন এই চিকিৎসক সৌরভ? সৌরভ পাল, যার কিছুদিন আগে একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, যে ভিডিওতে কিন্তু তিনি সন্দীপ ঘোষের একটা ভূয়সী প্রশংসা করছিলেন। আর এই মুহূর্তে আরো একটা ছবি দেখাচ্ছি, দেখুন সেখানে হালকা করে একটা মুখ দেখা যাচ্ছে, সেই মুখটার সঙ্গে অনেকটাই কি সৌরভ পালের মিল পাওয়া যাচ্ছে। আর এখানে প্রশ্ন উঠছে, তাহলে ঘটনার দিন কি সেমিনার হলে ছিলেন সৌরভ পাল? অপরাধস্থলে কি ছিলেন চিকিৎসক সৌরভ? এই বিষয়গুলো কিন্তু অবশ্যই সামনে আসছে। আর এই সৌরভ পালের সঙ্গে কথা বলেছিলেন প্রতিনিধি তুলিকা। কি ছিল সেই কনভারসেশন, শুনুন একবার।
এবছরে 15ই আগস্টে যে রেড রোডের যে প্যারেড, সেই প্যারেডের দায়িত্বে আপনি ছিলেন। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বলেই সেটা উঠছে অভিযোগ, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বলেই কি আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল?
না, একদম নয়, একদমই এটা ভুল কথা। আমি আপনাকে বলি, রেড রোডের প্যারেডে একটা লিস্ট বা একটা অর্ডার আপনারা দেখেছেন যেটা নিয়ে বলছেন যে আমার নাম আছে, আমি দায়িত্ব পেয়েছি। এটা ছাড়াও আরো ডাক্তার, মানে ওই লিস্টটাতে 38 to 40 exactly আমার কাউন্ট মনে নেই, বা 35 to 40 এরকম নাম্বার অফ ডক্টরসের নাম বা লিস্ট রয়েছে, যেখানে দেওয়া আছে তিনজন আমাদের ডাক্তারদের নাম, যাদেরকে লেখা আছে actually official but not official. আমরা এই গ্রুপটার জন্য একটু কোঅর্ডিনেটর হিসেবে বলেছিলেন যে তোমরা এতজন ডক্টর তো, মানে এটা স্বাস্থ্য ভবনের অর্ডারেই তো দেখতে পেয়েছি আমরা, যে আপনারা এই এত স্টুডেন্টদেরকে বা এত যে ডাক্তাররা আসবে তাদেরকে একটু কোঅর্ডিনেট করবেন।
কে বলেছিলেন?
এটা ছাড়াও আরো ডাক্তারদের লিস্ট আছে, আরো নার্সদের লিস্ট আছে, আরো স্বাস্থ্যকর্মীদের লিস্ট আছে যারা 15ই আগস্ট প্যারেডে অংশগ্রহণ করেছে, বুঝলেন?
আচ্ছা, আর 9ই আগস্ট ভোরবেলায় 5:30টার সময় প্যারেডে যোগ দেওয়ার কোনো নির্দেশ ছিল সেই সময়? মানে আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ, 9ই আগস্ট ভোরবেলাতেই ওই দিন ফার্স্ট রিহার্সাল ছিল আমাদের প্যারেডের।
হুম।
হ্যাঁ, তো সেই দিন অবশ্যই যোগ দেওয়ার নির্দেশ ছিল এবং আমাদের মিটিং পয়েন্ট ছিল এসএসকেএম, আমরা সবাই এসএসকেএম এ গিয়ে মিট করি।
আচ্ছা, তারপরে আপনারা রেড রোডে যান।
হ্যাঁ, আমি এসএসকেএম থেকে গভর্নমেন্ট অফ হেলথের ট্রান্সপোর্টেই আমরা রেড রোডে যাই।
9 অগস্ট ভোর 5:30টায় আরজিকর হাসপাতাল থেকে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজের মহড়া শুরু করা নিয়ে একটা নির্দেশিকা দিয়েছিল কে? রাজ্যের স্বাস্থ্য দপ্তর। এবং তারপর এই বিষয়টি যখন সামনে আসে তারপরে কিন্তু নতুন করে একটা বিতর্ক দানা বেঁধেছে, কারণ আগে ভাগে কি তারা জানতেন যে এই নামগুলো জড়াবে কোথাও গিয়ে? তাই কি বলা হয় যে সেখানে এই নামগুলো ছিল কুচকাওয়াজের জন্য? কারণ কোথাও গিয়ে যে ছবিগুলো একের পর আসছে, দেখুন যে একের পর যে ভিডিও এবং ছবিগুলো সামনে আসছে, কোথাও গিয়ে প্রশ্নগুলো দানা বাঁধছে যারা অন্য কোনো হাসপাতালের সঙ্গে যুক্ত, অথচ তারা সেদিন আরজি করে কেন পৌঁছে গেল? আর সেখানে বলা হচ্ছে কুচকাওয়াজের মহড়া যোগ দেবে, তাই এরা নাকি সেখানে ছিল। দেখুন এই যে ছবি দেখতে পাচ্ছেন, সার্কেল করে দেখাচ্ছি আপনাদেরকে, এই মুখটা কোথাও কি চেনা চেনা লাগছে? কোথাও কি সৌরভ পালের সঙ্গে মিল পাচ্ছেন কি আপনারা? যদি হয়ে থাকে তাহলে এই সেমিনার হল যেখানে বারবার পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছিল এখানে বহিরাগত কেউ ছিল না, যদি তাই হয় তাহলে এরা কারা? এরা বহিরাগত নয়, এরা তো কেউ আরজিকরের সঙ্গে কোনোভাবে যুক্ত নয়। তাহলে এরা সেদিন আরজি করে কি করছিল? সবচেয়ে বড় কথা সেমিনার হলে কি করছিল, যেখানে অকুস্থল বলা হচ্ছে, যেখান থেকে দেহ পাওয়া গেল, ঠিক সেই জায়গা থেকে কিন্তু প্রশ্ন উঠছে। তবে কে এই সৌরভ পাল? আমরা একটু গ্রাফিক্যালি দেখাতে চাইবো আপনাদেরকে এই সৌরভ পালকে। দেখুন অবশ্যই দেখাচ্ছি সেই প্রশ্নগুলো যে উঠছে, এবং তারই পাশাপাশি সৌরভকে আরজিকরের অঙ্কোলজি চিকিৎসক, পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সদস্য সৌরভ পাল, মুখ্যমন্ত্রী মনোনীত মেডিকেল কাউন্সিলের সদস্য সৌরভ পাল, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চিকিৎসক। কারণ যে একটা ভিডিও দেখিয়েছিলাম বেশ কয়েকদিন আগে আপনাদেরকে, সেখানেও তো সন্দীপ ঘোষের ভূয়সী প্রশংসা করেছিলেন এই সৌরভ পাল। আরজিকরের অঙ্কোলজি চিকিৎসক অর্থাৎ অভিক পাল, মাফ করবেন অভিক দে, বা যাদের নাম আসছে সামনে, তারা সরাসরি এই আরজিকরের সঙ্গে যুক্ত না থাকলেও এই সৌরভ পাল কোথাও গিয়ে আরজিকরের সঙ্গে যুক্ত। কিন্তু সেদিন মহড়ায় যে সেই থাকবে, তার নাম থাকবে, এটা কেন এত দেরিতে প্রকাশ পেল যেখানে সন্দীপ ঘোষ গ্রেফতার হলো? একের পর এক তথ্য সামনে আসছে। তারপরে এই বিষয়টি সামনে আনা হচ্ছে যে স্বাস্থ্য ভবনে একটা মেমো ছিল এবং যা ঘিরে এখন দানা বাঁধছে বলা যায় রহস্য, যেখানে বারবার বলা হচ্ছে 9 অগস্ট ভোর 5:30টায় নাকি আরজিকর হাসপাতাল থেকে স্বাধীনতা দিবসে নাকি কুচকাওয়াজের মহড়া শুরু করা হবে এবং সেই নির্দেশিকা নাকি দিয়েছিল স্বাস্থ্য দপ্তর, এবং সেখান থেকে কিন্তু নতুন করে দানা বাঁধছে। দেখুন এই মুহূর্তে সেই প্রশ্নটা কিন্তু অবশ্যই উঠছে বারবার, এবং সেখানে বারবার বলা হচ্ছে যে তাহলে এই নামগুলো যখন উঠলো তারপরে কি নির্দেশিকা প্রকাশ পাচ্ছে। আর এই মুহূর্তে সেই ছবিগুলো দেখাবো আপনাকে। দেখুন এই মুহূর্তে সেই মেমো দেখাচ্ছে আপনাদেরকে, যে মেমোতে নাম রয়েছে অভিক এবং সৌরভ পালের, মানে যারা মনে করা হচ্ছে এই নামগুলো জড়িত থাকতে পারে বা এই ধরনের কোনো এভিডেন্স সামনে আসতে পারে, এরা যুক্ত হতে পারে, কোনো প্রমাণ হবে। আর সেখানে আগে থেকে মেমো দেওয়া হলো যেখানে নাম রয়েছে। আর অন্যদিকে দেখুন সেমিনার হলে সেই ছবি দেখাচ্ছি, যেখানে কিন্তু দেখাচ্ছে সার্কেল করে যে ছবি রিপাবলিক বাংলা আপনাদেরকে, সেইটা কি সৌরভ পাল? যদি তাই হয়ে থাকে অর্থাৎ সেদিনের ঘটনায় অকুস্থলে সেই সৌরভ পালও পৌঁছে গেল। মানে সন্দীপ ঘনিষ্ঠ যারা রয়েছে, অভিক দে বলুন বা সৌরভ পাল বলুন, প্রত্যেকে সেদিনকার ঘটনা সেখানে পৌঁছে গিয়েছিল। একই সঙ্গে এরকমও কয়েকটা আমরা নাম পেলাম যাদের সঙ্গে আরজি করে কোনো সম্পর্ক নেই, দূর দূরাস্ত, তারা পর্যন্তই সেমিনার হলে পৌঁছে গেলেন। কেন?
আগে ভাগে কি জানতেন যেরকম কোনো ঘটনা সাজাতে হবে, আর যার জন্য কি এইভাবে কোমর বেঁধে তারা নেমে পড়েছিলেন? আরো একবার দেখুন সেই 8ই অগস্টে সেই মেমো, যেখানে কিন্তু একেবারে সরাসরি তাদের নাম দেওয়া থাকছে এবং এই নির্দেশিকা ঘিরে নতুন করে রহস্য দানা বাঁধছে। সন্দীপ ঘোষের গ্রেফতারি হওয়ার পর তারপরে কেন নির্দেশিকা সামনে আসছে? মানে যখন সন্দীপ ঘোষ নামে আসবে এবং তার সঙ্গে অন্যান্যদের নাম আসবে, তার জন্য কি এই মেমো প্রকাশ করা হচ্ছে? আর এরই পাশাপাশি আরো একটি breaking news আপনাদের সামনে, কারণ একের পর এক তথ্য ঠিক এভাবেই রিপাবলিক বাংলা তুলে ধরছে আপনাদের সামনে। কি তথ্য এই মুহূর্তে দেখাচ্ছে রিপাবলিক বাংলা আপনাদেরকে দেখুন। নজরে রয়েছে এবার 8 তলার অর্থোপেডিক ওটি রুম, সিবিআই নজরে এই 8 তলার ওটি রুম। ঘটনার রাতে কি কোনো পার্টি চলছিল এমার্জেন্সি বিল্ডিং এ? 4 তলা থেকে 8 তলায় কি গিয়েছিল অভয়া? সিঁড়ি নাকি লিফট, কোনটা ব্যবহার করেছিল অভয়া? অস্থি বিভাগের ওটিতে কেন ডাকা হয়েছিল অভয়াকে, বা ডাকা কি হয়েছিল অভয়াকে? লিফটে অভয়ের দেহ আনার কি সম্ভাবনা? অপরাধস্থল 8 তলার অর্থোপেডিক বিভাগের ওটি কি 8 তলা থেকে 4 তলায় নিয়ে যাওয়া হয়েছিল কি তার দেহ? স্যালাইন ব্যবহার করে কি মোছা হয়েছিল পুরো ফ্লোর? কেন আপনারা জানেন রিপাবলিক বাংলা আপনাদের সেই খবরও দেখিয়েছে যেখান থেকে কিন্তু এই স্যালাইনের পাউচ উদ্ধার হয়েছিল। তাহলে সেই স্যালাইনের ব্যবহার কেন করা হয়েছিল? কেন ফ্লোর কি মোছা হয়েছিল? নজর ঘোরাতে কি সেমিনার রুমে, এই মুহূর্তে অনেক প্রশ্ন উঠছে, নজর ঘোরাতে কি সেমিনার রুমে দেহ রাখা হয়েছিল? আর ঠিক এরই পাশাপাশি আমরা আরো একটি breaking news দেখাবো আপনাদেরকে, যেখানে রাত দখল তো চলছে এবং রাত দখলে কি হলো, নৈহাটিতে প্রতিবাদ চলছিল, সেই মিছিলে হামলার অভিযোগ। যারা প্রতিবাদ করছেন প্রতিবাদী, তারা যখন দিনের পর দিন মিছিল করছেন সেখানে মিছিলে হামলা। নৈহাটির খবর দেখাচ্ছি আপনাদেরকে, রাত দখলে মিছিলে তুলকালাম, পুলিশের সামনে মারধরের অভিযোগ আসছে সামনে, মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ, আর কাঠগড়ায় সেই শাসক দল। মানে যারা যে কারণে প্রতিবাদ করছেন, মেয়েদের সঙ্গে যে ধরনের ব্যবহার করা হচ্ছে, একটা মেয়ের মৃত্যু পর্যন্ত হলো, পরতে পরতে এত রহস্য, সমস্ত কিছু এই মুহূর্তে আধিকারিকরা তদন্ত করছেন। সেখানে দেখা যাচ্ছে যারা প্রতিবাদে সামিল হলেন, যারা অভয়ের জন্য বিচার চেয়ে মিছিল করছেন, প্রতিবাদ করছেন, তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে, মিছিলে হামলা করা হচ্ছে। দেখুন এই মুহূর্তে দুটি ছবি আপনাদের সামনে, অভয়ের বিচার চেয়ে মিছিল এবং সেখানে নৈহাটিতে মিছিল চলছিল, সেই মিছিলে একেবারে তুলকালাম কাণ্ড। কারণটা কি? মিছিলে হামলা, অতর্কিতে হামলা, আর ঠিক সেই জায়গা থেকে পুলিশের সামনে মারধর করা হয়েছে, এমনটাই বলছেন আন্দোলনকারীরা। কি বললেন তারা শোনাবো আপনাদেরকে।
কাউন্সিলরের বউ, পৌরপ্রধান আমাদের 85-এর ওপর মারধর করেছে, আমার চুলের মুঠি ধরেছে, আমাকে এখানে ঘুষি মেরেছে। ওরা আবার এখানে আসবে। ওরা 4 তারিখে পাহারা উপরের কর্মসূচিটা করতে দেয়নি, সেখানে নানাভাবে আমাদের লস করেছে। আমরা সেখান থেকে বেরিয়ে গেছিলাম। আজকে ওরা নাম করে আমাদের সব স্টুডেন্টগুলোকে বাজেভাবে একদম জঘন্যভাবে মারধর করেছে। ওখানে পৌরপ্রধান উপস্থিত ছিল, ওখানে পৌরপ্রধানের ছেলে উপস্থিত ছিল, তাদের উপস্থিতিতে তা এবং councillor.
Social media post Sukhendu Shekhar Roy, বিখ্যাত মার্কিন বিচারপতির কথা উল্লেখ করে মন্তব্য করেছেন তিনি। কি মন্তব্য? We demand justice, আমরা বিচার দাবি করছি। মানে যেখানে সাধারণ মানুষ প্রত্যেকে বিচার চাইছেন, প্রত্যেকে সরব হয়েছেন, প্রত্যেকে সমাজের প্রত্যেকটা স্তরের মানুষজন আজ পথে নেমে প্রতিবাদ করছেন, মোবাইলে ফ্ল্যাশ জেলে, মোমবাতি জেলে প্রত্যেকে সরব হচ্ছেন। তাদের মুখে একটাই কথা, we want justice. আর সেখানে দেখা গেল আবার সোশ্যাল মিডিয়া পোস্ট করেছেন সুখেন্দু শেখর রায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা। অনির্বাণ, যেখানে দেখতে পাচ্ছি সাধারণ মানুষ তারা প্রত্যেকটা সময় বিচার চাইছেন এবং একইভাবে সাধারণ মানুষের মেজাজ এবং দাবির সঙ্গে একেবারে একমত সুখেন্দু শেখর রায়। তিনি বিখ্যাত মার্কিন বিচারপতির কথা উল্লেখ করে বলছেন যে we demand justice.
একেবারে পিউ দেখো, সুখেন্দু শেখর রায় কিন্তু আর we want justice কথাটা লিখছেন না। তার অর্থই হলো সাধারণ মানুষ যেভাবে বলছেন we demand justice, তার কারণ আমরা জানি গত কয়েকদিন ধরে মানুষ কিন্তু বলতে শুরু করেছে, মানুষের মেজাজ পরিবর্তন হয়েছে তৃণমূলের যে আচরণ সেটা দেখার পর। মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ করতে পারার পর যেভাবে পাড়ায় পাড়ায় তৃণমূলী গুন্ডারা সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ছে, গতকাল আমরা দেখেছি স্কুল ছাত্রীদের জামা কাপড় ধরে বা স্কুল ছাত্রী বয়সী মেয়েদের জামা কাপড় ধরে তারা যখন মিছিল করছিল নৈহাটিতে তাদের টানাটানি করা হয়েছে, জামা কাপড় ছেঁড়া হয়েছে এবং শুধু তাই নয়, তারপরে বয়স্ক মহিলাদেরকে মারধর করা হয়েছে। তৃণমূল কংগ্রেস এখন সোজা কথায় কেউ ধর্ষণের বিচার চাইলে, ধর্ষকদের শাস্তি চাইলে তার উপর রেগে যাচ্ছে, অর্থাৎ স্পষ্ট হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস আসলে ধর্ষকদের পক্ষে। তৃণমূল কংগ্রেস চায় কেউ যেন ধর্ষণের বিচার না চায়, কেউ যেন ধর্ষকদের শাস্তি না চায়। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এটা স্বীকার করে নিচ্ছে কার্যত আচরণের মধ্যে দিয়ে তৃণমূলের গুন্ডারা, তৃণমূলের কাউন্সিলররা, তৃণমূলের নেতা মস্তানরা, তৃণমূলের নেতারা যে তৃণমূল কংগ্রেস একটা ধর্ষক পার্টি। মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ করতে বলার পর সেই অত্যাচার আরো বেড়েছে। এই অবস্থায় মানুষেরও মেজাজ আরো চলেছে। তারা আর we want justice বলছেন না, তারা বিশ্বাস করছেন বিচার পাওয়াটা গণতান্ত্রিক একটা অধিকার, অতএব তারা বলছেন we demand justice. এই ডিমান্ড, we demand justice কথাটাই লিখলেন সুখেন্দু শেখর রায় এবং তার সঙ্গে সঙ্গে এক প্রখ্যাত মার্কিন বিচারপতি তিনি ফেডারেল জাজ ছিলেন এবং বিল অফ রাইটস তার তিনি অন্যতম ভাষ্যকার ছিলেন বা ব্যাখ্যাকার ছিলেন। সেই ব্যাখ্যার কথা উল্লেখ করে 52 বছর ধরে যিনি ফেডারেল জাজ ছিলেন সেই লেনার্ড হেনরের সেই ব্যাখ্যার কথা উল্লেখ করে তিনি বললেন যে গণতন্ত্রকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে রেশন করে, অর্থাৎ একটু একটু করে, রেশনিং মানে আমরা জানি একটু একটু করে দেওয়া, নিয়ন্ত্রিতভাবে দেওয়া, নিয়ন্ত্রিতভাবে বিচার দেওয়া যায় না, বিচার দিতে হবে, ইমিডিয়েটলি দিতে হবে এবং সেটা আমাদের দাবি, আমরা চাইছি না, আমরা দাবি করছি।
একেবারে ঠিক, এবং সেই জন্য বিচার ভিক্ষা নয়, অধিকার দাবি, তাই ওয়ান্ট নয় ডিমান্ড লিখলেন তিনি। ধন্যবাদ তোমাকে অনির্বাণ।